প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা একদম সুপার বিগ সাইজের জাইগ্যান্টিক বেশ কিছু গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের আবু হোসেন চাচা। চাচার কাছ থেকে আজকের এই গরুগুলোর আপডেট নিয়ে কথা বলবো, জানাবো। এছাড়াও অভিজ্ঞ একজন ব্যাপারী যেহেতু চাচা, চাচার কাছ থেকে আমরা বাজার দর সম্পর্কে ধারণা নিব। চলুন কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজার।
ভালো আছেন।
জি, ব্যবসা বাণিজ্য আপাতত খবর মোটামুটি ভালো বাজার।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন? মোটামুটি ভালো। আপনি তো কালেকশন করেন মাঝারি গরু, এখন কালেকশন করছেন বিগ সাইজের গরু।
হ্যাঁ, মানে গরু বিগ সাইজ এমন সময় গরু পক্ষে মিলে যায় যে এমন সময় বিগ সাইজের গরু কালেকশন করতে হয়, এমন সময় মাঝারি গরু কালেকশন করতে হয়।
মাঝারি করতে হয়, তো এখন বিগ সাইজেরই কালেকশন করছেন,
মানে ব্যবসার ক্ষেত্রে মাল সবই কিনতে হয়, আর খরিদ্দারে কিছু বলেছে যে কিছু বিগ সাইজ গরু দরকার আমার। মেলা কথা ভাই বলেছে যে বিগ সাইজের গরু দরকার আমার, এর জন্য বিগ সাইজ গরু সংগ্রহ করতে হবে।
সেজন্য বিগ সাইজের গরু কালেকশন। আচ্ছা,
চারটে গরু সংগ্রহ করতে পারি মোটামুটি যে চারটা বিগ সাইজের গরু দেখেন না।
চারটাই, এগুলো সব বড়। এটা কোন জাতের?
এটা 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 গরু কোন সাইজ বলতে গেলে এটা পাকিস্তান বিচের সাইজ গরু, পাকিস্তানি বিচের গরু এটা।
পাকিস্তানি ব্রিডের একটা গরু। আচ্ছা, যেমন নাভি কম্বল তেমন কান, মাথা, চূড়া, সব দিক থেকে পারফেক্ট নাকি?
এর কোনো জায়গাতে কমতি নাই, দেখতে পারেন বাজান।
আচ্ছা, দাঁতে কি অবস্থা এটা?
দাঁত দুই গরু, গরু চারটা গরু হয়, চারটা দুই দাঁত।
দাঁত দুইটা হয়ে গেছে, দুইটা করে দাঁত।
এর মাথা নেস, ওর গলা চূড়া মাথা, ওর নাভি, প্রত্যেকটা জায়গায় স্প্রে কোনো ডিফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটা?
চারটা গরু চারটা করে দুই দাঁত গরুর।
দুই দাঁত।
যে
আচ্ছা, এটা ওজনে কেমন হবে?
এটা ওজনে 6 মণ 10 কেজি মাছ প্লাস আসার গায়ে, সমস্যা নাই, আছে গায়ে, সমস্যা নেই।
6 মণ 10 কেজি গোস্ত আছে।
এটা
দাম দর কত যাচ্ছেন?
দাম তো চাইলে মেলাবো, চাইলে 200 চাওয়া, চাইতে লাভ নাই, দেওয়া যাবে না, মার দিবেও না।
চাইলে তো দিবে না, গরুর উপরে দাম বলেন কতটুকু দেওয়া আছে?
গরু কাছে ওর দাম লাগছে 165।
1,65,000।
হ্যাঁ,
1,65,000, 6 মণ 10 কেজি ওজন। মোটামুটি কেমন কি দাম দর পড়ছে? তারপরও
কত মনে হয়, কত 25 কত 25-26 যে বাজার সেটি ধরতে হবে তোমাকে, দিতে পারবো, পাচ্ছি,
25-26-এ দিতে পারবেন? আপনি সাইওয়াল করে দিতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 165, তারপরে দাম দরের সুযোগ আছে, সম্মানই করবেন।
কিছু সম্মান তো করতে হবে।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
হাট হাট
এটা হচ্ছে আপনার কালেকশনের দ্বিতীয় গরু।
হাট,
মাশাআল্লাহ, এটাও একদম সুপার বিগ সাইজের। এটা কোন জাতের?
এটা এটা ইন্ডিয়ান বিশ্বের শাহিওয়াল এটা।
এটা ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ,
এটা অনেক লম্বা, মাথা চূড়া,
ওর মাথা দেখেন না, গলা দেখেন না, মাথার গলা মাথার চতুরাটা দেখা একটু ভালো করে ভাই।
এই গলাটা দেখেন, এই যে অনেক ঢিল, আবার নাভিও ঝুলন্ত,
হ্যাঁ হ্যাঁ, ভালো দেখা। হ্যাঁ, গরুর এটা স্প্যান করে কমতি নাই। ওটা দেখেন, ওটা দেখেন,
কোনো জায়গায় কমতি নাই। আচ্ছা আচ্ছা, এইটাও বলছিলেন দুই দাঁত হয়ে গেছে।
দুইখানকে দাঁত।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটা ওজনে 6 মণ প্লাস মাল আছে গায়ে আছে।
6 মণ প্লাস। দাম কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছে 165 না, দাম এর দাম রাখছে 60,500 দাম সেটা।
1,60,500।
হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ তো আছে।
কিন্তু সম্মান তো করা অবশ্য।
এটা ছিল 2 নম্বর কালেকশন। চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
যে
এটা একটা একদম বিগ সাইজের, যাকে বলে,
এখানে গরু আছে চারটা, চারটা তো বিগ সাইজের গরু, কোনো কমতি নাই, তাও তো হারাতে পারবেন না।
কোনোটাতেই কমতি নাই। এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হাট অর্ধখানা সিংহে দুশো দেখেন না,
শিং, চূড়া, মাজা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
কোনোটা কমতি নাই, 1 ইঞ্চও কমতি নাই।
আচ্ছা, এটার দাঁতের অবস্থা দুইটাই নাকি?
দাঁত চারটা গরু দুই দাঁত হয়েছে।
ওজন কেমন আছে এটার?
এটাও 6 মণ উপরে প্লাস মাল আছে।
6 মনের উপরে।
হ্যাঁ, এটা আবার এটার দাম 162।
দাম কেমন এটার? এটা 162। দাম দর করে নিতে পারবে?
কিন্তু সম্মান তো অল্প বিস্তর করা যাবে। এটা
আচ্ছা, পাশে দেখছি আরো সুন্দর একটা গরু, চমৎকার কালার, চমৎকার স্ট্রাকচার।
এটা চমৎকার কালার বলতে গেলে এটা এটা স্টেটটা আলাদা। গরু চারটা, তার মানে এই গরু
এটার এখন মানে যে অবস্থা দেখছি সব জায়গায় সব জায়গার মতো একদম অবস্থা আছে নাকি? 100 100।
গরু চারটা, কোনোটা কোয়ালিটি কোন থেকে 19-20 নাই, চারটার ভেতরে না, এটা আবার 100 ভেতরে একটা মাথা এটা আবার
মানে চারটার ভিতর এটা আবার একদম সেরা রাজা।
সেটা রাজা।
আচ্ছা আচ্ছা
যেমন দেখতে হবে মেজে পুরোটা দেখেন না, দেখেন না, দেখেন
কাকা, এটার কেমন কি ওজন আছে এখন?
এটা ওজন 6.5 প্লাস মাল আছে।
6.5 প্লাস।
হ্যাঁ আছে।
দামে কত এটা?
এটার দাম বলতে গেলে একটু দাম একটু বেশি পড়বে। এটার দাম, এটার দাম বলতে গেলে মেলা কত ওটা বলা যাবে না, তো এটার দাম আছে 175।
কত পড়বে? 1,75,000।
হ্যাঁ,
আচ্ছা, দাম দর করে নিতে পারবে কি?
কিছু সম্মান তো করা যাবে অবশ্যই।
সম্মানই করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখলাম চারটাই বড়।
চারটা গরু, বেশি গরু নাই, চারটা গরু।
এখন এই যে চারটা গরু বড় গরু, যাদের মাঝারি গরু
গরু দাঁড়া দেখেন না, ক্যামেরা দেখেন, চারটে গরু সমান করে দেখেন না, গরু চারটে দেখেন না।
সমান গরু, যাদের মাঝারি গরু প্রয়োজন তারা কি এখন আপনার কাছে আসলে গরু পাবে?
হ্যাঁ, গরু তো অ্যাভেলেবল ব্যবস্থা করা যাবে, সমস্যা নেই, গরু টাবল নাই, কিন্তু গরু জাত মান খুঁজে কিনতে হবে। গরু
যেমন আজকেও তো কালেকশনে যাবেন,
যাবে কাটির বাড়ি গরু দেখতে হবে এখন।
আবার যাবেন এখন। তাহলে যারা মাঝারি গরু খুঁজছে তারা আসলে পাবে তো?
না পাবে তো অবশ্যই, গরু দিছি তো পারে সেরকম প্রত্যেক গরু দেওয়া আছে আমার, দিছি গরু তো তুমি।
তাহলে যারা এই ধরনের বড় গরু খুঁজছেন তারা তো দেখতেই পাচ্ছেন কি ধরনের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার মাঝারি গরু যারা খুঁজছেন তারা ফোন করে এসে দেখে নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই চারটা লট করা যাবে কাকা?
এই চারটা গরু লট বলতে গেলে চারটা গরু লটে এক লটে দেওয়া যাবে অবশ্য।
কত করে?
এই চারটা গরু লট একবারে মানে বিক্রি করতে হবে কোনো খামারি বন্ধু ভাই যদি গরু চারটা একবারে কোনো ভাই নিতে চাই, তো চারটা গরুর দাম একবারে বেশ বিধায় আমি দামটা চাচ্ছি বাবু।
জি কত?
ওই প্রত্যেকটা গরু ধরনের এক্সেস কথা বলে লাভ নাই। এই চারটা গরুর দাম সর্বনিম্ন করে বলছি, মানে চারটা গরু হয়তো একবারে কোনো ভাই নিতে চাই তো চারটা মালের দাম নেবো 156 করে পিস।
জি 1,56,000 টাকা পার পিস।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি,
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।